কিছুদিন আগে আপনারা একটা দল হিসেবে আত্মপ্রকাশ করেছেন, এত স্বল্প সময় আপনারা কি প্রত্যেকটা জেলায় কমিটি দিতে পেরেছেন?
যে আমরা বাংলাদেশের 64টা জেলার মধ্যেই কমিটি দিয়ে দিছি, শুধু জেলা না, উপজেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড, প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা কমিটি গঠন করে দিয়েছি।
কি বলেন, এত দ্রুত এত জেলায় আপনারা কমিটি দিয়েছেন, এত কর্মী কোথায় পেলেন?
এত লোক কি? আরে বাবা, আমাকে একটা কর্মীর ভাগেই তো 20-30টা জেলা ভাগে পড়ছে, তারা একাই 20টা 30টা জেলার কমিটি।
এক্সকিউজ মি, ভুল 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 হয়েছে, কোথাও কোথাও ভুল হয়েছে। তোর কথা বলতে বলছি। এইদিকে এক্সকিউজ মি, ওর সাথে একটু পার্সোনাল আলাপ করব, শোন।
হ্যাঁ বলেন।
যে আপনাদের শুনতে ভুল হয়েছে, সে বলতে চাইছে যে বিভাগীয়ভাবে একটা কমিটি দেয় না, যে এক বিভাগের আন্ডারে 10-12টা জেলা থাকে, তার একজনের দায়িত্বে থাকে, যেমন বিভাগীয় কমিশনার, ওই টাইপেরই আমরা ওইরকম কমিটি দিচ্ছি, সে সেইটা বুঝাইছে।
আচ্ছা আচ্ছা স্যার, যাই হোক, আপনাদের খুব একটা আন্দোলন দেখা যায় না, কিন্তু গতকাল আপনারা একটি আন্দোলন করেছেন। আপনাদের আন্দোলনের পিছনের সারিতে কিছু ভদ্র মহিলাদের দেখলাম।
মা বোনেরা।
হ্যাঁ, মা বোনেরা ছিল। মা বোনদের দেখলাম, যাদের কাছে আমি জিজ্ঞাসা করলাম যে আপনাদের দলের নামটা কি, কিন্তু পরিতাপের বিষয় তারা তাদের দলের নামটি বলতে পারেনি। এই মহিলারা আসলে এসেছে কোথা থেকে আর তারা দলের নামটা কেন বলতে পারলো না?
হেরা দলের নাম কইবে কি বাইলে? হ্যাঁ তো আমি ভাড়া করিয়া। আরে বাবা, একটা ভুল আমাকে এখানে হইছে, আমরা যখন ভাড়া করছি হে করে নাম মুখস্থ করাইনি। তবে সংগ্রামী বন্ধুগণ, আপনাদের মাঝে আমি কথা দিয়ে যাচ্ছি, দ্বিতীয়বার যখন মিছিল মিটিং এ মহিলাদের ভাড়া করব, তাদেরকে আমরা নাম মুখস্থ করাইয়ে ছাড়বো ইনশাআল্লাহ। নেতার মতো হইছি না মামু?
কথা কইতে কইছি তোরে, তোর কানসা আমি ফাটাইছিলাম তোরে। এক্সকিউজ মি, প্রশ্ন আমাকে করবেন তো ওকে প্রশ্ন কেন করেন?
আচ্ছা যাই হোক, বাদ দেন। শুনলাম আপনাদের দলের একজন নেতা কর্মী সে নাকি মাদক ব্যবসার সাথে জড়িত।
না না, ভুল হচ্ছে, এটা ভুল হচ্ছে। এই ধরনের কোনো কর্মী অন্তত আমাদের এই পবিত্র দলে নাই।
না না, আছে তো, সে চাঁদাবাজিও করে, আবার দখলদারিত্ব করে। গতকাল সেনা ক্লাব দখল করতে যে সে গণপিটুনিকে এখন হাসপাতালে ভর্তি।
নাই নাই, আর থাকলেও কোন বহিষ্কার করে দিছি, বহিষ্কার, ঝামেলা খাস করে।
যদি এই ধরনের কোনো লোক আমাদের কমিটিতে নাই, আমাদের দলে নাই, থাকলে আছে, থাকলে আমরা বহিষ্কার করে দিচ্ছি। আমাদের এখন একটা মিটিং আছে জরুরি, কি আছে না?
কই না তো।
আছে আছে, ওই মিটিং এ আমরা এখন যাব। আপনাদের সাথে পরে আবারও কথা হবে। সাংবাদিক ভাই, আসসালামু আলাইকুম।
কিছুদিন আগে আপনারা একটা দল হিসেবে আত্মপ্রকাশ করেছেন, এত স্বল্প সময় আপনারা কি প্রত্যেকটা জেলায় কমিটি দিতে পেরেছেন?
যে আমরা বাংলাদেশের 64টা জেলার মধ্যেই কমিটি দিয়ে দিছি, শুধু জেলা না, উপজেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড, প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা কমিটি গঠন করে দিয়েছি।
কি বলেন, এত দ্রুত এত জেলায় আপনারা কমিটি দিয়েছেন, এত কর্মী কোথায় পেলেন?
এত লোক কি? আরে বাবা, আমাকে একটা কর্মীর ভাগেই তো 20-30টা জেলা ভাগে পড়ছে, তারা একাই 20টা 30টা জেলার কমিটি।
এক্সকিউজ মি, ভুল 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 হয়েছে, কোথাও কোথাও ভুল হয়েছে। তোর কথা বলতে বলছি। এইদিকে আয়। এক্সকিউজ মি, ওর সাথে একটু পার্সোনাল আলাপ করব, শোন।
হ্যাঁ বলেন।
যে আপনাদের শুনতে ভুল হয়েছে, সে বলতে চাইছে যে বিভাগীয়ভাবে একটা কমিটি দেয় না, যে এক বিভাগের আন্ডারে 10-12টা জেলা থাকে, তার একজনের দায়িত্বে থাকে, যেমন বিভাগীয় কমিশনার, ওই টাইপেরই আমরা ওইরকম কমিটি দিচ্ছি, সে সেইটা বুঝাইছে।
আচ্ছা আচ্ছা স্যার, যাই হোক, আপনাদের খুব একটা আন্দোলন দেখা যায় না, কিন্তু গতকাল আপনারা একটি আন্দোলন করেছেন। আপনাদের আন্দোলনের পিছনের সারিতে কিছু ভদ্র মহিলাদের দেখলাম।
মা বোনেরা।
হ্যাঁ, মা বোনেরা ছিল। মা বোনদের দেখলাম, যাদের কাছে আমি জিজ্ঞাসা করলাম যে আপনাদের দলের নামটা কি, কিন্তু পরিতাপের বিষয় তারা তাদের দলের নামটি বলতে পারেনি। এই মহিলারা আসলে এসেছে কোথা থেকে আর তারা দলের নামটা কেন বলতে পারলো না?
হেরা দলের নাম কইবে কি বাইলে? হ্যাঁ তো ভাড়া করিয়া। আরে বাবা, একটা ভুল আমাকে এখানে হইছে, আমরা যখন ভাড়া করছি হে করে নাম মুখস্থ করাইনি। তবে সংগ্রামী বন্ধুগণ, আপনাদের মাঝে আমি কথা দিয়ে যাচ্ছি, দ্বিতীয়বার যখন মিছিল মিটিং এ মহিলাদের ভাড়া করব, তাদেরকে আমরা নাম মুখস্থ করাইয়ে ছাড়বো ইনশাআল্লাহ। নেতার মতো হইছি না বাবু?
কথা কইতে কইছি তোরে, তোর কানসা আমি ফড়াইছিলাম তোরে। এক্সকিউজ মি, প্রশ্ন আমাকে করবেন তো ওকে প্রশ্ন কেন করেন?
আচ্ছা যাই হোক, বাদ দেন। শুনলাম আপনাদের দলের একজন নেতা কর্মী সে নাকি মাদক ব্যবসার সাথে জড়িত।
না না, ভুল হচ্ছে, এটা ভুল হচ্ছে। এই ধরনের কোনো কর্মী অন্তত আমাদের এই পবিত্র দলে নাই।
না না, আছে তো, সে চাঁদাবাজিও করে, আবার দখলদারিত্ব করে। গতকাল সেনা ক্লাব দখল করতে যে সে গণপিটুনিকে এখন হাসপাতালে ভর্তি।
নাই নাই, আর থাকলেও কোন বহিষ্কার করে দিচ্ছি, বহিষ্কার, ঝামেলা খালাস করে।
যদি এই ধরনের কোনো লোক আমাদের কমিটিতে নাই, আমাদের দলে নাই, থাকলে আছে, থাকলে আমরা বহিষ্কার করে দিচ্ছি। আমাদের এখন একটা মিটিং আছে জরুরি, কি আছে না?
কই না তো।
আছে আছে, ওই মিটিং এ আমরা এখন যাব। আপনাদের সাথে পরে আবারও কথা হবে। সাংবাদিক ভাই, আসসালামু আলাইকুম। এই, তুই আয়।